রাজধানীর পাশাপাশি বিভিন্ন জেলাতেও traffic নিয়ন্ত্রণের কাজ করছেন শিক্ষার্থীরা। পাশাপাশি হাসি মুখে পরিচ্ছন্নতার কাজও করছেন তারা।
ঢাকা আরিচা মহাসড়কের Savar bus stand, radio colony ও আশুলিয়ার বিভিন্ন স্থানে বুধবার সকাল থেকে পরিচ্ছন্নতার কাজে নামে স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তাদের সঙ্গে বেশ কয়েকজন অভিভাবকও যোগ দেন। traffic পুলিশ না থাকায় টাঙ্গাইল শহরের সড়কে শৃঙ্খলা ফিরিয়ে আনার দায়িত্ব নিয়েছে শিক্ষার্থীরা। হাতে মাইক ও বাঁশি নিয়ে ট্রাফিকের দায়িত্ব পালন করেন তারা। গাজীপুরের ঢাকা টাঙ্গাইল মহাসড়কের মৌচাক, শফিপুর ও কোনাবাড়ি এলাকার বিভিন্ন স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দেখা গেছে পরিচ্ছন্নতা ও ট্রাফিকের দায়িত্ব পালন করতে। ময়মনসিংহ নগরীর গাঙ্গিনারপাড় traffic মোড় সহ বিভিন্ন স্থানে আনসার সদস্যদের পাশাপাশি ট্রাফিকের দায়িত্ব পালন করে বিভিন্ন বয়সের শিক্ষার্থীরা। পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করায় নগরীর বিপণী বিতানগুলো খুলতে শুরু করেছে। খুলনার সড়ক পরিচ্ছন্নতার কাজে হাত দিয়েছে খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বিকেলে হাতে গ্লাভস, ঝাড়ু, বেলচা ও বস্তা নিয়ে কয়েকটি দলে বিভক্ত হয়ে নগরীর রয়্যাল মোড় থেকে পরিচ্ছন্ন অভিযান শুরু করেন তারা। একই চিত্র দেখা যায় ব্রাহ্মণবাড়িয়া শহরের বিভিন্ন সড়কে। শহরের Kautali, T A road, K Das মোড় সহ বিভিন্ন সড়কে ট্রাফিকের দায়িত্ব পালন করছে শিক্ষার্থীরা। এভাবেই হাত নেড়ে ও এক লেনে গাড়ি চলার নির্দেশনা দিচ্ছিল লক্ষ্মীপুরের বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। এতে যানজটও অনেকটা নিয়ন্ত্রণে থাকে। ঝিনাইদহ শহরের পায়রা চত্বর, প্রেরণা একাত্তর চত্বর, হামদহ, আরাপপুর সহ কয়েকটি এলাকায় সড়ক পরিচ্ছন্ন করতে দেখা গেছে শিক্ষার্থীদের। পঞ্চগড়ের বিভিন্ন সড়কে মোটরসাইকেল আরোহীদের হেলমেট ব্যবহার ও আইন মেনে গাড়ি চালানোর পরামর্শ দেন শিক্ষার্থীরা। একই সাথে পরিচ্ছন্নতা অভিযানও চালান তারা। কামরুন নাহার, দীপ্ত, বার্তাকক্ষ।